পলাতক অর্থ পাচারকারীদের লুটের জব্দকৃত টাকা জনহিতকর কাজে ব্যবহারের লক্ষ্যে একটি তহবিল গঠন করা হবে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিদেশে পাচারকৃত অর্থ পুনরুদ্ধারে গৃহীত পদক্ষেপ ও অগ্রগতি বিষয়ে এক আলোচনা সভায় একথা জানানো হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। সভায় জানানো হয়, আইনের সঠিক ধারা মেনেই এই তহবিল গঠন করা হবে, প্রয়োজনে আইন সংশোধন করা হবে। সভায় অন্যান্যের মধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ চৌধুরী, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া এবং অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান উপস্থিত ছিলেন। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, জব্দকৃত টাকার মধ্যে যেসব অর্থ ব্যাংক থেকে দুর্নীতি করে নেওয়া হয়েছে সেগুলো ব্যাংকে ফেরত দেওয়া হবে, আর যেগুলো নন ব্যাংকিং অর্থ সেগুলোর সাধারণ মানুষের কল্যাণে ব্যবহার করা হবে।
আমাদের হাতে কিছু অর্থ জব্দ করা আছে, যেটা বিভিন্ন ব্যাংকে এই যারা পলাতক আছেন বা যাদের নামে বিভিন্ন রকমের অর্থ আত্মসাৎ এবং পাচারের মামলা আছে, তাদের নিয়ে তাদের ডিপোজিট করা অর্থ এগুলো, সেগুলোকে আমরা জব্দ করা আছে। সেগুলোর ব্যবহার কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। আবার আমাদের হাতে বেশ কিছু বেশ বড় আকারের শেয়ার আছে, বিভিন্ন ব্যাংকের শেয়ার, বিভিন্ন কোম্পানির শেয়ার, যেগুলো যারা পালিয়ে গেছেন তাদের শেয়ার, সেগুলোকে জব্দ করা আছে। এগুলোকে কিভাবে আমরা জনহিতকর কার্যে ডিপোজিটরদেরকে আবার ব্যাংকগুলোকে ক্ষতিপূরণ দিয়ে ডিপোজিটরের স্বার্থ রক্ষা করা যায় সেই ব্যাপারে এক ফান্ড গঠন করে এই ফান্ডগুলোকে বা এই শেয়ারের যে লব্ধ অর্থ সেগুলোকে সেখানে ট্রান্সফার করে আমরা কিভাবে সেটাকে ম্যানেজ করব সে বিষয়ে আলোচনা হয়েছে। নগদের ব্যাপারে আমাদের পজিশন সুস্পষ্ট যে নগদের যারা অরিজিনাল ম্যানেজমেন্ট ছিল এবং বোর্ড ছিলেন তারা ম্যালফেশিয়াস অর্থাৎ দুর্নীতি এবং এটার মাধ্যমে টাকা আত্মসাৎ করেছে, যার পরিমাণ আমরা জানি যে 650 কোটি টাকা মতো ই মানি ক্রিয়েট করেছে, যেটার এগেনস্টে প্রকৃত অর্থ ছিল না। দ্বিতীয়ত, তারা আমাদের যে সরকারের যে দারিদ্র্য বিমোচন কর্মসূচির অধীনে যে ধরনের অর্থ ট্রান্সফার করা হতো, নগদের মাধ্যমেই করা হতো শুধু, সেইখানে তারা প্রায় 2000 কোটি টাকার উপর তারা সেখানে আত্মসাৎ করেছে। তো আমরা মনে করি যে আমরা তাদের হাতে কোনো মতেই এই নগদের কার্যক্রম আবার ফেরত যাওয়াটা উচিত নয়।
ব্রিফিংয়ে দেশে ও বিদেশে কি পরিমাণে স্থাবর ও অস্থাবর সম্পদ ফ্রিজিং করা হয়েছে তার একটি বিবরণ তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আজকের মিটিং এ কিন্তু একটা ফিগার এসেছে, সো ফার যে অ্যাটাচমেন্ট হয়েছে স্থাবর সম্পত্তি, সেটার পরিমাণ হচ্ছে 1,30,758.7 ক্রোড় টাকা। আর অস্থাবর সম্পত্তি যেটা ফ্রিজিং হয়েছে 42,614.27 কোটি টাকা।